উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনব উদ্যোগ বামনগোলায়। বামনগোলা তৃণমূল কংগ্রেসের ছাত্র যুব উদ্যোগে এবং বামনগোলা ব্লক তৃণমূলের সহযোগিতায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, বামনগোলার বিভিন্ন পরীক্ষার্থীদের জন্য হেল্পলাইন নম্বর সহ এমার্জেন্সি গাড়ির ব্যবস্থা করে রাখলেন। সাংবাদিক সম্মেলন করে তা সাধারণ মানুষের মধ্যে প্রচার করলেন। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্র যুব সভাপতি সুজয় সাহা জানান, বামনগোলা এলাকায় চারটি পরীক্ষা সেন্টার রয়েছে। Lalgola high school, Maheshpur high school, Bamangola high school এবং পাকুয়াহাট হাই স্কুল। এই চারটি কেন্দ্রে পরীক্ষা নিয়ম মেনে স্কুলের বাইরে জলছত্র ও হেল্প ডেস্ক সহ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে আজকে থেকে এমার্জেন্সি গাড়ি থাকবে, যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়। এমার্জেন্সি কোনো দরকার পড়লে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করলে সাথে সাথেই পৌঁছে যাবে আমাদের এমার্জেন্সি গাড়ি।
নমস্কার, আমি সুজয় সাহা, বাংলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। আজ যে আপনারা এসেছেন প্রেস মিডিয়া থেকে, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আগামীকাল বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আমাদের পশ্চিমবাংলাতে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে পশ্চিমবাংলার যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের সেনাপতি মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা আগামীকাল যে আমাদের বামনগোলা ব্লকে যে চারটা পরীক্ষার সেন্টার রয়েছে, Nalagola school, Maheshpur high school, Bamangola high school এবং পাকুয়াহাট হাই স্কুল, এই চারটা হাই স্কুলে বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমরা পরীক্ষা সেন্টারের বাইরে সব নিয়মকানুন মেনে আমরা হেল্প ডেস্ক থাকছে, যেখানে আমাদের ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় এবং সেখানে জলছত্র থাকবে, যাতে অভিভাবকরা বসে সেখানে যাতে বিশ্রাম নিতে পারেন। আমাদের এই চারটা পরীক্ষা সেন্টারে আমাদের চারটা হেল্প ডেস্ক থাকছে এবং যেরকম নালাগোলা নালাগোলা স্কুলে যেরকম আমাদের যে ওটা মদনাবতী অঞ্চলের মধ্যে পড়ছে, মদনাবতী অঞ্চলে আমাদের তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের আমাদের নেতৃত্ব থাকবে। ওখান থেকে আমাদের তিনটা নাম্বার, হেল্পলাইন নাম্বার থাকবে। যদি কোনো ছাত্রছাত্রী কোনো যদি অসুবিধা হয়, যেরকম দেখা গেলো কেউ অ্যাডমিট বাড়িতে ভুলে ছেড়ে ছেড়ে চলে যায় পরীক্ষা কেন্দ্রে, কিংবা দেখা গেলো কারো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে দেরি হচ্ছে, তো আমাদের এই হেল্পলাইন নাম্বারগুলোতে ফোন করলে আমরা অবশ্যই ছাত্রছাত্রীর পাশে দাঁড়াবো এবং যতটা সম্ভব যাতে নির্বিঘ্নে বাংলা ব্লকের যাতে পরীক্ষা হয় এবং ছাত্রদের ছাত্রছাত্রীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে সেটা আমরা দেখবো এবং ছাত্রের পাশে থাকবো।
ব্যবস্থা রাখা হচ্ছে, যেরকম মধ্যবর্তী অঞ্চলে একটা গাড়ি থাকছে, এই গাড়িগুলো যদি কোনো ছাত্রছাত্রীদের দেখা যায় পরীক্ষা দিতে পৌঁছাতে সেন্টার পৌঁছাতে দেরি হচ্ছে, তা আমাদের এই হেল্পলাইনে ফোন করলে আমরা এই গাড়িটা ওখানে পৌঁছে যাবে। এবং দেখা গেলো যদি দেখা গেলো কোনো দেখা গেলো কোনো ছাত্রছাত্রী পরীক্ষা হলে দেখা গেলো অসুস্থ হয়ে গেছে, আমাদেরকে ফোন করলে আমরা ঠিক তার ব্যবস্থা করে দেবো। ঠিক আছে। মধ্যমধ্যে থেকে থাকছে আকরাম, অভিজিৎ, প্রলয়। আকরামের নাম্বার হচ্ছে nine eight five one six nine six seven six nine. অভিজিতের নাম্বার হচ্ছে nine seven three five double zero seven two nine two. প্রলয়ের number হচ্ছে nine zero four six triple seven five eight one. একইভাবে বামনগোলা যে পরীক্ষা সেন্টার রয়েছে বামনগোলা, এখানে আমাদের অঞ্চল বামনগোলা অঞ্চল নেতৃত্ব রয়েছে তৃণমূল যুব কংগ্রেসের এবং তৃণমূল ছাত্র পরিষদের। সেখান থেকে থাকছে রূপম সিক্স টু, রূপমের নাম্বার হচ্ছে six two nine six four zero six eight nine one. আরেকজন থাকছে বাদল, ওর মোবাইল নাম্বার হচ্ছে nine three eight two one five double eight three six. Maheshpur যে স্কুলের সেন্টারটা রয়েছে সেখানে আমাদের গোবিন্দপুর মহেশপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল মহেশপুর অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব থাকবে, সেখানেও হেল্পলাইন নাম্বার আছে। সেখানে আছে Rupam Samajdar nine seven three five double zero seven two double seven. আছে Saheb Mahato eight one seven two zero one eight nine four two. আছে Amulya Mahato eight nine six double seven zero three eight two four. Pakuahat থেকে পাকুয়াহাট থেকে আমি নিজে থাকছি nine seven three four double one three six seven four. থাকছে T two six two nine five four seven double double three four two. Shibuda আছে, গোপাল আছে, আরও সবাই আছে। সর্বোপরি আমাদের বাংলা ব্লক তৃণমূল যে কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস পরিবার আমরা রয়েছি। যদি কোনো অসুবিধা হয় এই নম্বরগুলোতে আমাদেরকে ফোন করবেন, আমরা অবশ্যই বিপদে পাশে দাঁড়াবো এবং পরীক্ষাটা যাতে সুস্থভাবে যাতে ছাত্রছাত্রী দিতে পারে সেদিকে আমরা নজর রাখবো এবং সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই আমরা কামনা করছি। টোটাল বামনগোলা ব্লকের চারটা সেন্টারে পরীক্ষা হচ্ছে এবং চারটা সেন্টারে আমাদের একটা করে গাড়ি থাকছে। আমরা আমাদের আমাদের মতন আমরা পোস্ট করে দেবো। ঠিক আছে। উচ্চ মাধ্যমিক এবার আমাদের কাছে যে পরিসংখ্যানটা রয়েছে সেই পরিসংখ্যান অনুযায়ী টোটাল এক হাজার দুশো সাতচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে আমাদের বামনগোলা ব্লকে, হ্যাঁ চারটা সেন্টার।
চোদ্দটা স্কুল, চোদ্দটা স্কুল।
এছাড়াও প্রত্যেকটা টেন্ট আমাদের যেরকম জলের ব্যবস্থা থাকবে, মেডিকেল মেডিকেলের ব্যবস্থা থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুজয় সাহা, আমি সভাপতি বাংলা ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
হ্যাঁ হ্যাঁ।
নালাগোলা স্কুলে আমাদের যে তৃণমূল যুব কংগ্রেসের যে হেল্পলাইন নাম্বার সেখানে থাকছে আপনার Akram Mondal nine eight five one Nalagola high school. Nalagola high স্কুলে থাকছে Akram Mondal nine eight five one six nine six seven six nine. তার সাথে আরও দুজন থাকছে অভিজিৎ সরকার না Abhijit Das nine seven three five double zero seven two nine two.
Das.
থাকছে আরেকজন Pralay Sarkar nine zero four six triple seven five eight one. Bamangola high স্কুলের জন্য থাকছে দুটো helpline number, Rupam Ghosh six two nine six four zero six eight nine one. আরেকজন থাকছে Badal Sarkar nine three eight two one five double eight three six. Maheshpur স্কুলের জন্য থাকছে Rupam Samajdar nine seven three five double zero seven two double seven. থাকছে Saheb Mahato eight one seven two zero one eight nine four two. থাকছে Amulya Mahato eight nine six double seven zero three eight two four. আর পাকুয়াহাটে থাকছে Sujoy Saha nine seven three four double one three six seven four. থাকছে Titu Barman six two nine five four seven double three two. আরও পাকুয়াহাট অঞ্চলে এখানে আছে ইন্দ্র আছে, সুবিধা আছে, সবাই থাকছে। এবং সর্বোপরি আমাদের বঙ্গ ব্লক তৃণমূল তৃণমূল কংগ্রেস পরিবার, আমার সভাপতি আছে এবং সিনিয়র নেতৃত্ব সবাই আমরা থাকছি।
আমি টোটন দাস, বামুনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। আজ আমরা এখানে বসেছি, আমাদের দলের সভাপতি দ্বিজবর জয়দানন্দ রয়েছেন, এখানে রয়েছেন আমাদের যুব সভাপতি সুজয় শাহ, তৎসৎ আমাদের বামুনগোলা ব্লকের পরিবারের নেতৃত্বরা। আজ আমরা একটা অভিনব উদ্যোগ নিয়েছি, যে উদ্যোগটা হচ্ছে যে আমাদের বামুনগোলা ব্লক অত্যন্ত গ্রামীণ জায়গা, সেখানে গাড়ি ঘোড়া নানা রকম সমস্যা থেকে থাকে ছাত্রছাত্রীদের। অনেক আমরা মাধ্যমিক পরীক্ষার সময় আমরা দেখেছি যে কিছু ছাত্র অ্যাডমিট ঘুরে আসার পরে পরীক্ষা দিতে বসতে পারেনি, আমরা সেখানে হেল্প করেছি। আমরা এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারটা যে আমাদের পরীক্ষা কেন্দ্র রয়েছে চারটি, সেই পরীক্ষা কেন্দ্রে আমরা একটি করে এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার রাখছি আমরা। সেখানে আমাদের চার জায়গাতেই গাড়ি থাকছে। মেডিকেল ইস্যু থেকে শুরু করে যদি কোনো ছাত্রছাত্রী যেতে কোনো সমস্যা হয়, পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে যদি তাদের সমস্যা হচ্ছে, রাস্তাঘাটে আসতে যদি লেট হয়, সেই সূত্রে আমরা সেই গাড়িটা আমরা সেখানে দ্রুত পৌঁছে দেবো এবং পরীক্ষা যেন সুষ্ঠু হয়ে পার হয় তার জন্য আমাদের ভলেন্টিয়ার আমরা রাখবো। প্রত্যেকটা সেন্টারের বাইরে রাস্তায় দাঁড়িয়ে থাকবে ভলেন্টিয়াররা। ছাত্রছাত্রীদের পথঘাটে যেন কোনো সমস্যা না হয় তার জন্য যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ যৌথভাবে এই উদ্যোগটি আমরা নিয়েছি যে বামনগোলা ব্লকের চারটি সেন্টারে আমরা ছাত্রছাত্রীদের কোনো রকম কোনো অসুবিধা যেন না পড়ে এবং তৎসৎ ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে নিয়ে যাওয়ার সময় গার্জেনরা আমরা দেখেছি যে গার্জেনরা বাইরে অপেক্ষা করে, সেই সূত্রে গার্জেনদের যেন জলের অভাব না হয় এবং তাদের যেন সুবিধা হয় সেই জন্য আমরা টেন্টে নিজেরা থাকবো দাঁড়িয়ে। টেন্টে প্রত্যেক টেন্টে আমাদের বসার ব্যবস্থা থাকবে, জলের ব্যবস্থা থাকবে, সাথে যদি মেডিকেলের কোনো প্রবলেম হয় তার জন্য আমরা মেডিকেলের ব্যবস্থাও আমরা রাখবো সেখানে। আমি টোটন দাস, বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি।
আর বামনগোলাতে আছে তোর তিনশো সতেরো, বাংলাতে আছে তোর দুশো আটাত্তর।
বল।
একটা ছবি তুলিস, হ্যাঁ।
খুব আশ্চর্য লাগছে আমাদের, প্রায় আটচল্লিশ ঘন্টা অতিক্রম করে গেল। জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন আমাদেরকে বলেছিল যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা এই নৃশংসভাবে এই দোকানগুলোকে ভেঙেছে বুলডোজার দিয়ে, তাদেরকে আমরা যেমন করে হোক গ্রেপ্তার করব। আমরা এখনও অবধি দেখতে পাচ্ছি না তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা খুব হতাশ, তার জন্য আমরা সমস্ত ব্যবসায়ী মহলকে নিয়ে আজকে আমরা প্রতিবাদ মঞ্চ তৈরি করেছি। কাল থেকে প্রতিবাদ মঞ্চ শুরু হয়েছে। আমরা আজকে দেখব, কালকে দেখব, যদি কোনো রকমভাবে আমরা যদি এর সুরাহ না পাই তাহলে আমরা শনিবার দিন মালদা জেলা পুরো বন্ধ করে আমরা এই হরতালের মধ্যে সামিল হব। সবচেয়ে আশ্চর্য লাগছে, বলছে এই বিল্ডিংটা নাকি আমাকে চিঠি করেছিল মাননীয় চেয়ারম্যান, কিছু কিছু বক্তব্য আমি শুনতে পেলাম, চেয়ারম্যান সাহেব বলেছে এই বিল্ডিংটা নাকি উনাকে চিঠি করেছিল, উনি সঙ্গে সঙ্গে এটা ড্যামেজ করার জন্য উনি লিখে দিয়েছে। তো এই বিল্ডিংটা যে ড্যামেজ যিনি ইঞ্জিনিয়ার করলো, তাদেরকে আমরা দেখতে চাই যে কী বেসেসে এই বিল্ডিংটা ড্যামেজ করেছে। মালদা শহরে এরকম ভুরি ভুরি বিল্ডিং আছে যেই বিল্ডিংগুলো ড্যামেজ করা হয়, কিন্তু সেগুলোর দিকে নজর যাচ্ছে না। যেহেতু এটা একটা মাল্টি স্টোরেজ বিল্ডিং হবে, সেহেতু এইটাকে সঙ্গে সঙ্গে এটাকে বলে দিল যে এটাকে ভাঙতে হবে। এইরকমভাবে যদি মালদা জেলার যে চেয়ারম্যান তিনি যদি আমাদের ব্যবসায়ীদের বা আপামর জনসাধারণ এইভাবে যদি ক্ষতি করে, তাহলে আমাদের খুব খারাপ লাগছে। তাকে আমরা খুব শ্রদ্ধা করি এবং তাকে দেখেই আমরা সবাই ভাবি যে না ঠিক আছে মালদা শহর শান্ত আছে, কিন্তু উনাকে আমরা দেখতে পাচ্ছি না যে ব্যবসায়ীদের পাশে থেকে বা জনসাধারণের পাশে থেকে কোনো কাজ করতে। আমরা খুব হতাশ হয়ে যাচ্ছি মাননীয় চেয়ারম্যানের এরকম ব্যবহারের জন্য। আমরা খুব চাই যে এরকম সবাই যেন আমাদের পাশে দাঁড়ায় এবং মালদা জেলার প্রতিটা ব্যবসায়ী, প্রতিটা আপামর জনসাধারণ সবাই যেন এই দোকানদারের সামনে এসে দাঁড়ায় এবং আমরা যে আন্দোলন করছি সেই আন্দোলনে যেন সামিল হয়।
চেয়ারম্যানের কি প্রত্যক্ষ মদত আছে বলে মনে করছেন? এই
না, আমরা এইভাবে কোনো রকম কোনো কিছু জানতে পারিনি। আমরা জানলে অবশ্যই আপনাদেরকে বলবো। কিন্তু এই বিল্ডিংটা ভাঙার পিছনে কে দিয়েছে সেটা আপনারা যদি একটু যদি খতিয়ে দেখেন, আপনারা সব জায়গায় যাচ্ছেন, আপনারা যদি খতিয়ে দেখেন আপনারাই জানতে পারবেন। আমরা এমনকি এমনও জানতে পারছি ওই পারেরও কোনো নেতা আছে, সেই নেতার মদতেও এটা হয়েছে, মঙ্গলবাড়ির নেতার।
মঙ্গলবারে
এটাও এটাও একটু আপনারা খতিয়ে দেখুন, আমরা খতিয়ে দেখলে আপনারা সব কিছু জানতে পারবেন।
মুখ্যমন্ত্রীকে কি জানি
আমরা মুখ্যমন্ত্রীকে আজকে চিঠি অলরেডি পাঠিয়ে দিলাম, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আজকে চিঠি পাঠিয়েছি। এবং শুধু এইটা দিয়ে থেমে নাই, আমার পশ্চিমবঙ্গের যত সংগঠন আছে ডিস্ট্রিক্ট ওয়াইজ সমস্ত সংগঠনকে আমি সকালবেলা ফোন করে জানিয়েছি, তারাও প্রতিবাদ পাঠাচ্ছে, প্রতিবাদ লেটার পাঠাচ্ছে। আমরা এটা নিয়ে থেমে থাকবো না, যতক্ষণ না পর্যন্ত এর সুরাহ না পাবো, আমরা এর সুবিচার না পাওয়া পর্যন্ত আমরা থেমে থাকবো না। তবে আমরা অতি সত্বর আমরা সব সময় মাননীয় মুখ্যমন্ত্রীকে যখনই ব্যবসায়ীদের সম্বন্ধে কোনো আলোচনা করি, উনি সঙ্গে সঙ্গে ব্যবসায়ীদের পাশে থেকে কাজ করে। আমরা উনার উপরে আস্থা রাখছি এবং উনাকেই আমরা চিঠি করে জানিয়েছি ইমিডিয়েটলি মালদা শহরের জন্য উনি পদক্ষেপ নেন এবং সুষ্ঠু সমাধান যেন আমাদেরকে করে দেন।
বন্ধের পথে যাচ্ছেন তাহলে?
আমরা শুক্রবারের মধ্যে যদি কোনো রাস্তা না পাই, শনিবার দিন আমরা পুরো মালদা জুড়ে আমরা বন্ধ করব।
বলছিলাম আপনাদের ধর্নায় কেন বসতে হলো?
আমাদের ধর্নায় বসতে হলো, এখন আমাদেরকে এখন মানে পথে বসিয়ে দিয়েছে। এখন যা অবস্থা করেছে, আমরা আমাদের মানে এই দোকান ঘর থেকে আমাদের ঘর সংসার চলে, আমাদের সমস্ত কিছু এখান থেকে, এবং আমাদের প্রত্যেকটা দোকানের লোন আছে, আমরা কি করে দেবো? আমাদের এখন যা অবস্থা হয়েছে, এখন বর্তমানে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের কাছে কী করবে আমরা প্রত্যেকটা মালদাবাসীর কাছে এবং প্রত্যেক ব্যবসাদারদের কাছে আমরা যে আমরা এখন হেল্পিং হ্যান্ড চাইছি যে আমাদেরকে আপনারা হেল্প করুন এবং আমরা কোন দিকে যাব একটু আমাদেরকে সহযোগিতা করুন। এবং আমরা প্রশাসনের কাছেও আমরা বলতে চাইছি যে আমাদেরকে আপনারা এই ব্যাপারটা দেখুন এবং অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করুন এবং রাতের অন্ধকারে তারা চোরের মতো কেন এইভাবে আমাদের দোকান ঘরগুলো ইয়ে করলো, ভাঙলো, সেটার ব্যাপারে আপনারা দেখুন। আমরা ইয়ের কাছে আমরা এটি এটি আমরা মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে দিদি দেখুন, আপনার রাজ্যে আজকে কী অবস্থা চলছে, আজকে প্রমোটাররা কী কীভাবে রাতের অন্ধকারে আপনার না জানিয়ে বিনা নোটিশে দোকানদারকে তাদের দোকান ভর্তি মাল, তারা কোথায় যাবে কি করবে, তাদেরকে মনে করেন একদম পথে বসিয়ে দিয়ে নিঃস্ব করে দিলেন। এক রাত্রের মধ্যে তাদেরকে নিঃস্ব করে দিলেন। তারা কি করবে এখন? তাদের এখন সুইসাইড করা ছাড়া আর কোনো কিছু নেই, রাস্তা নেই। দিদিকে আমি আমরা আবেদন করতে চাইছি যে দিদি দেখুন আপনার রাজ্যে আজকে কি অবস্থা করছে, একবার এখানে কাশ্মীর বানিয়ে দিয়েছে। আজকে যা অবস্থা বাংলাদেশে যা চলছে, আজকে মনে হচ্ছে এখানেও এই অবস্থা আরম্ভ করতে চাইছে। আপনি দেখুন দিদি, আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমরা আর্জি করতে চাইছি।
আপনার নাম?
আমার নাম অমর শিকদার, আমি এই এই বিল্ডিংয়েরই একজন দোকানদার।
যাবো বলছিলাম আজকের এই পরিস্থিতি মানে কা- কে দায়ী, কে কি বল?
দেখুন, আজকের এই পরিস্থিতি দায়ীকে যারা মাফিয়ারা শুরু করেছে তারাই দায়ী। এবার কথা হচ্ছে, আজকে এখানে পর্যন্ত এখনও পর্যন্ত আমাদের এত বড় ঘটনা হয়ে গেল, এখানকার পাড়ার যে ওয়ার্ড কাউন্সিলর সে এসেও দেখলো না। পাড়াতে একটা ছোট্ট বাড়ির কাজ করবেন, দেখবেন কাউন্সিলর চলে আসবে, এসে এই করেছে এই করেছে হ্যান করেছে, কাজ বন্ধ। এত বড় কাজ হয়ে গেল, কারোর ভ্রুক্ষেপ নাই, দোষী এখনও ধরা পড়লো না। আর আরেকটা জিনিস, এখানে কে আছে না আছে সবাই জানে। আমি সবাইকে অনুরোধ করব যে মালদাতে যত ছোট থেকে ফুটপাত থেকে আরম্ভ করে নানা রকম মল থেকে যত ব্যবসায়িক আছে সবাই এখানে এসে আসুন, এসে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আর আমরা কিন্তু এটা বৃহত্তর আন্দোলনে যাব। আর আরেকটা জিনিস, এখানে কিন্তু বহুত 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 চক্র ভেসে আছে, বহুত চক্রান্ত চলছে, বহুত চক্র আছে। সেই চক্র আমরা দেখতে চাই না, আমাদের ন্যায় বিচার চাই। আমরা এখানে উড়ে এসে জুড়ে বসিনি, আমরা বহু বছর ধরে ব্যবসা করছি, রানিং ব্যবসা। আমাদের মা, বউ, বোন, দিদি সবাইকে নিয়ে এসেছি। আমাদের এখান থেকে সংসার চলে। আমাদের মাল পড়ে আছে ওপেন, আমাদের মালের কত ভ্যালুয়েশন আপনারা নিজে এসে দেখেন, দেখে বলেন তো আমরা কোথায় যাব। আর এই যে ভাঙলো, আমাদের কিন্তু হাইকোর্টের অর্ডার আছে, কাজটা কিন্তু বন্ধ আছে, হাইকোর্টের অর্ডার আমরা কিন্তু জিতেছি। তারপরেও হাইকোর্টের অর্ডার হওয়ার পরেও কিভাবে ভাঙে, এর কৈফিয়তটা কে দিবে? আর যারা বলছে যে আমার ইঞ্জিনিয়ার এসে সব কিছু দেখে গেছে, সেই ইঞ্জিনিয়ারকে কাগজ নিয়ে আসতে বলুন, সব কিছু নিয়ে আসতে বলুন, আমাদের কাগজ সাথে আছে।
বলছিলাম আটচল্লিশ ঘন্টা পার, তো মূল অভিযুক্তকে ধরছে না কেন? উনি কি
মূল অভিযুক্ত ধরছে না, প্রশাসন আমাদের পাশে আছে, প্রশাসন দু তিনজনকে ধরেছে, এরপরে আরও মাথা বেরাবে। তো মাথা মানে তো বুঝতেই পারছেন, আরও বড় বড় কেস হয়ে যাচ্ছে, কোনো মাথায় ধরা পড়লো না। আরও তো মাথাকে আর বলে লাভ নাই, মাথা অনেক আছে, তাহলে মাথা তো আছে, মাথা না হলে এই কাজ হয় না।
মাথাটা কে মাথাটা কে?
কত বড় বাপের বেটা হয়েছে যে ও এসে এখানে ভেঙে দিবে।
সেটা কি
আমরা কিন্তু তার বাড়ি ঘরও ভাঙচুর করতে যেতে পারি, এটা আমরা হুঙ্কার দিয়ে দিলাম। তাদেরকে সবকে ঘেরাও করব আমরা, যে যে আছে। আর বাড়ি যে বলছে ড্যামেজ বিল্ডিং, যাদের আরও এর থেকে পুরনো পুরনো বিল্ডিং আছে, কারোর বাড়িও আছে, আমি নাম ধরে বললাম না, যে বড় মাথা আছে তার বাড়িও অনেক পুরনো, তার বাড়িকে তাহলে আগে ভাঙতে হবে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ শেঠ।